দেশের হাসির জন্য মানুষে এদিক সেদিক চলে যায়, কার জন্য? শুধু দেশের ভালোবাসার জন্য। আজ দেশের কি অবস্থা, ভালো লাগে দেখলে চোখের পানি আয় পড়ে।
আমি গরম তো লুবো তাহলে বললাম তোরা কি হবে চিন্তা বলে ধরবো।
সেই স্বাদ হেজুর দেয়া বনলুডি। হ্যাঁ, এই লোকটার চিন্তা লেন, হেজুর দিয়ে বনলুডি। এ দেন দীক্ষা অর্ধেকটা হাইছি, দরকার আছে হাওয়ানো জিনিস, এটা তো কোনো চুরির জিনিস না। এ দেন হেজুর দিয়া আর বনলুডি, ঠিক আছে ঠিক আছে। চেহারাটা দাও না, চেহারাটা দাও, বেটা তোর ডরাই লাভ আছে। মধুকা, তুমি কে আমি কে?
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার।
কে বলেছে কে বলেছে?